Village Sweets with Shikha থেকে বলছি বন্ধুরা, প্রত্যেকে স্বাগত জানাই আমার প্রিয় পরিবার। নিশ্চিত আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, দেখতে থাকুন। আজকের আমি রান্না করব মৃগেল মাছ। এটা একদম জ্যান্ত মৃগেল মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ঝিঙে, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা আমি দেখাবো ছোট থেকে বয়স্ক মানুষরাও পর্যন্ত খেতে পারবে, আর ভীষণ ভালো হয় এই রান্নাটা।
এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে সর্ষের তেল। আর আমি মাছটা এখন নুন হলুদ দিয়ে ভাজা করে নেব। মাছের মধ্যে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব।
মাছগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এটাকে ভেজে নেব। কিছুটা মাছ আমি এই ভাজা করে নিয়ে নিয়েছি এখানে, আর এখনও কিছুটা মাছ ভাজা হচ্ছে। মাছ আমি সব ভাজা করে নিয়েছি। আর এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে কষা করে নেব। আর আমি এবারে দিয়ে দেব আলু। আলুগুলো এখানে ভালো করে কষা। আলু কষা লাল লাল হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে ঝিঙে। আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি কষা করব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিই, পরিমাণ মতো নুন দিয়ে আমি কষা করব। আর ঠিক আলুটা এরকমই লাল লাল হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেব ঝিঙে। ঝিঙে দিয়ে ভালো করে কষা করব। ঠিক যখন এইভাবে কষা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে আমি চাপা দিয়ে দেব ঝিঙে আর আলুটা সিদ্ধ হতে একটু সময় যাবে। আর বেশি জল দিলাম না বন্ধুরা, ঝিঙে থেকে একটা জল ছাড়ে। পনেরো মিনিট পর আমি ফিরে আসব। পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখব আলু ঝিঙে সিদ্ধ হয়েছে কি না। আর এখানে দেখছি আলু আর ঝিঙে দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব।
আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর প্লিজ প্লিজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো।